গামলার নতুন প্রেমিকের সন্ধান পাওয়া গেছে, ভাবা যায়? হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে অবশ্যই সেই প্রেমিককে দেখাবো, ভিডিওতে দেখাবো প্রেমিককে। আর নিজে থেকেই বলেছে যে ফোকলার প্রতি তার আন্তরিক ভালোবাসা ছিল না, নিজেই বুঝিয়ে দিয়েছে। তো এখন বয়স কম, এ সমস্ত ভুল টুকটাক একটু একটু পরকীয়া করতেই পারে না, তার সাপোর্টাররা তো বলেই দিয়েছে। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তার আগে একটুখানি সন্দীপের কথা বলবো, তারও আগে বলবো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সন্দীপের ব্যাপারটাই প্রথমে বলি, কারণ সন্দীপের যে কালকের ভিডিও আমি দেখলাম, সেই কালকের ভিডিওতে দেখলাম যে সন্দীপ বলেছে কৃষাণু জানে যে ওর মা পরকীয়া করে চলে গেছে, পরপুরুষের হাত ধরে চলে গেছে, ওর মা ওকে ভালোবাসে না, ওই রকম মায়ের কাছে ও যেতেও চায় না, যেটা যদিও সন্দীপেরই কথা। তো ওখানে ওর কমেন্ট বক্সেই দেখলাম যে অনেক মানুষ এটার একটা বিরোধিতা করেছে, বলতে পারো যে ও কি করে বুঝবে, পরপুরুষ কাকে বলে বুঝবে, পরকীয়া কী জিনিস ও কি করে বুঝবে। কথাটা কিন্তু সত্যি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওর মা যে ওর সঙ্গে থাকে না সেটা কিন্তু কৃষাণু বুঝতে পারে যে কেউ একজন মিসিং, কারণ ও অন্তত আড়াইটা বছর কিন্তু তাকে দেখেছিল। হয়তো আস্তে আস্তে ওর স্মৃতি থেকে ফিকে হয়ে যাচ্ছে ওর মা, কিন্তু পরপুরুষ পরকীয়া এগুলো হয়তো ও বোঝে না। আর অনেকের ধারণা তুমি নিজেও পরকীয়া করো, মানে সন্দীপকে বলছে তুমি নিজেও পরকীয়া করো, তিন চারটে মহিলার সঙ্গে তোমার সম্পর্ক আছে, কিন্তু কোথাও প্রুফ নেই। কোথাও প্রুফ আছে কি? প্রুফ নেই। বাড়িতে কোনো মহিলা আসলেই যে তার সঙ্গে শুয়ে দেওয়া যায় বা বসিয়ে দেওয়া যায় বা প্রেম করতে, প্রেমের সম্পর্কে আবদ্ধ করা যায়, এটা শুধু তাদের মধ্যে থেকেই বোঝা যায়। কারণ এই যে সীমাদির সঙ্গে যে সম্পর্কটা এখন নতুন তথ্য উঠেছে, যদিও সেটা আমরা কেউই বিশ্বাস করি না, কারণ ভাই বোনের সম্পর্কে কালিমা যারা লাগায় তারা ওই সন্দীপের তিনটে চারটে কেন আরও বেশি বললেও আমরা বিশ্বাস করব না। আর সবচাইতে বড় কথা, যেখানে সন্দীপ স্বীকার কোনোভাবেই করেনি, কারণ এখানে বাচ্চার মা কিন্তু স্বীকার করেছে যে আমার সঙ্গে সে বরাবরই ছিল, সে কত বরাবর ছিল সেটা আমরা জানি না, বরাবরই সে ছিল, থাকবে, আছে, আছে এবং থাকবে। সে কমিউনিটি পোস্টে স্বীকার করেছিল, যদিও সেটা ডিলিট করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমাদের কাছে তো রয়েছে স্ক্রিনশট। তো যাই হোক, সেক্ষেত্রে মা কিন্তু স্বীকার করেছিল তার পরকীয়ার কথা, কিন্তু বাবার পরকীয়ার কথাটা কি আমরা কোথাও প্রুফ পেয়েছি বা কোথাও সে ফলাও করে বলেছে? অনেকে বলবে কেন বলবে, টিন সৎ তাই টিন বলে দিয়েছে, আর বাবা অসৎ তাই বাবা বলেনি। ব্যাপারটা হচ্ছে সেসব নয়, বাবার মধ্যে যদি কোনো অসৎ ব্যাপারটা থাকতো না, আমাদের কাছে ধরা পড়ে যেত। আর সে যদি পরকীয়ায় লিপ্ত হতো, মানে কোনো মহিলার সাথে পরকীয়ায় লিপ্ত হতো, তাহলে কিন্তু বাচ্চার প্রতি এত ধ্যান, বাবা মায়ের প্রতি এত ধ্যান, যাকে বলে ফ্যামিলি ওরিয়েন্টেড ছেলে, তাহলে কিন্তু সেটাও থাকতো না। ওর মন সবসময় উড়ু উড়ু ঘুরু ঘুরুই থাকতো। আর যখন যেখানে বেড়াতে যায়, জলপাইগুড়ি বলো, এখানে ওখানে যেখানে সেখানে আমরা দেখলাম সমস্ত জায়গায় যে গেল, সঙ্গে কিন্তু ফ্যামিলিকে নিয়েই গেছে। ওই গামলার মতো লুকুচুপু লুকুচু লুকুচুপু, কোনোদিনও ঘোড়া থাকবো, কোনোদিনও এখানে থাকবো, প্রচুর লোক কিন্তু ওকে দেখেওছে। এই যেমন সেদিনকেই সঙ্গীতা ম্যাডামের লাইভে একজন বলল, ওই এক মহিলা বলল সঙ্গীতা ম্যাডামের লাইভ চলাকালীন কমেন্ট করলো আর কি, যে ওই সেদিন যে ওরা ঘোষবাড়ি গিয়েছিল সেদিনকে কিন্তু ফোকলাও ছিল, আমি নিজে দেখেছি, কিন্তু আমার বাচ্চাটা এত জ্বালাচ্ছিল, হয়তো তার কাছে ছোটো বাচ্চা ছিল, আমার বাচ্চাটা এত জ্বালাচ্ছিল আমি না ছবি তুলতে পেরেছি না ভিডিও করতে পেরেছি। এরকম কিন্তু আশেপাশের মানুষ ফোকলার সাথে বহুবার দেখেছে, কিন্তু সন্দীপের সাথে সন্দীপের চত্বরের মানুষও তো ভিডিও দেখে, সেখানে সন্দীপের সঙ্গে কোনো মহিলাকে কি কোনোদিনও দেখেছে? এবার দেখো বানানো গল্প অনেক কিছু ওয়াইটিতে আসতে পারে, ওই যে গামলার কথাতেই বলবো, গুজবে কান দেবে না। তো এখানে একটা কথা বলি যে বাচ্চাকে কি শিক্ষায় শিক্ষিত করছে, কারণ মায়া মায়ের মতো বাবারও চরিত্র, বাবা তাই পরকীয়া কি জিনিস এই বয়স থেকেই বাচ্চাকে শেখাচ্ছে, পরপুরুষ কি জিনিস এই বয়স থেকেই শেখাচ্ছে। তো সেখানে একটা কথা বলি, হয়তো এটা সন্দীপের বলবার ভুল বা বাচন ভঙ্গি ভুল সেটা হতে পারে, বাট ওর যে মা নেই, ওর সঙ্গে থাকে না, সেটা কিন্তু বাচ্চাটা নিজেও বুঝতে পারে। কারণ আমরা দেখেছি পশু পাখিদের যখন দেখাচ্ছিল নন্দনকাননে, তখন বলছিল ওর মা আছে, ওর মা আছে, ওর স্কুলে যায়, ওর স্কুলেও তো অনেক বাচ্চারা থাকে, তো সেখানে তো ওর সেই সমস্ত স্টুডেন্টদের বাচ্চাদের মায়েরা নিতে আসে, ওর মনের মধ্যে কিন্তু একটা কিউরিয়াসিটি থাকেই যে সবার তো মা আছে, আমার কেন নেই। হয়তো বা সন্দীপকে সে প্রশ্নটা করেছে, সন্দীপ যদিও বলুক যে এক বছরে একবারও নাম নেয়নি, এটা সম্পূর্ণ ভুল, কারণ ওর জীবন থেকে একজন যে মিসিং, এবং গত বছর আমরা দেখেছিলাম ওর মা চলে আসার পরে পরে মামার বাড়ি যাবো, একটা নৌকা দেখে ফেরিঘাটে একটা নৌকা দেখে বলছিল এটা করে আমি মামার বাড়ি যাব। তো ওর মামার বাড়ি বা মা এই জ্ঞানটুকু কিন্তু আছে, কিন্তু ওর মা যে ওকে চায় না, ওকে ভালোবাসে না, সেটা ও বুঝে গেছে। কারণ বাচ্চারা কিন্তু ভালোবাসা খুব বেশি বোঝে, খুব বেশি বোঝে বাচ্চারা। আমরা বড়রা অনেক সময় মানুষ চিনতে ভুল করি, কিন্তু বাচ্চারা ভুল করে না, কারণ তারা ভগবানের অংশ বলা হয়। তাই সেক্ষেত্রে ওর মা যে ওর সঙ্গে থাকে না, ওর মা ওকে চায় না, সেটা কিন্তু ও বুঝে গেছে। হ্যাঁ, এবার যেটা পরপুরুষ পরকীয়া হেনাতেনা বললো, সেটা সন্দীপের ভাষা, সেটা অবশ্যই কৃষাণুর ভাষা নয়। তাই কৃষাণু যে মানুষটাকে একটা বছরের ওপরে দেখেনি, সে যতই মা হোক, যতই জন্ম দিক, কেননা কেউ কেউ বলছে নারীর টান অনেক গভীরে, কিন্তু নারীর টান অনেক গভীরে হলেও এই যে ঠাম্মা দাদু বাবা তারা তাকে আগলে রেখেছে, এই ভালোবাসাটাও কিন্তু অনেক গভীর, এটাও কিন্তু ও বুঝবে। সেখানে এক বছর ধরে যে মিসিং ওর জীবন জীবন থেকে তাকে দেখতে পাচ্ছে না, তার প্রতি এতটা ভালোবাসা আসবে না। নারীর টান যদি এত গভীর থাকতো তাহলে কিন্তু ও সবসময় কান্না বায়না এগুলো কিন্তু করতো, এগুলো কিন্তু আমরা ওকে করতে দেখি না। হ্যাঁ, প্রথম প্রথম কিন্তু দেখেছি, কারণ আস্তে আস্তে স্মৃতি ফিকে হয়ে যায়। কথায় আছে চোখের আড়াল তো মনের আড়াল। মা যদি চোখের আড়াল হতেই মন থেকে আড়াল হয়ে যেতে পারে সন্তান, তাহলে সন্তানের ক্ষেত্রে কেন হবে না? তো পরকীয়া পরপুরুষ এগুলো কিন্তু সন্দীপের কথা, এটা যে বাচ্চাটা বলেছে এমন নয়। হয়তো বা ওকে বলা হয় যে তোমার মা চলে গেছে, এটা বলা হয়, তোমার মা অন্য জায়গায় থাকে, এটা বলা হয়, কিন্তু অনেকেই বলেছে মা বেঁচে থাকতেও মৃত ঘোষণা করা হয়েছে। সেটা এর আগে সেই গুমালি আছে, সেই গুমালি একবার বলেছিল। আর দ্বিতীয়ত হচ্ছে তারপরে তোমার এই জলপাইগুড়িতে গিয়েও একটা কথা প্রচার হয়েছিল, কেন সত্যিটা বলেনি, অনেকের কথা বলা হয়েছিল কেন সত্যিটা বলেনি, যেমন ওর মা নেই এই কথাটা বলা হয়েছিল জলপাইগুড়িতে গিয়ে, সেটা নিয়েও অনেকে রব তুলেছিল, সত্যিটা কেন বললো না, কেন এড়িয়ে গেল। তখন আমি সেই দিন সেই ভিডিওটা যখন করেছিলাম বলেছিলাম সত্যিটা বললে কি সন্দীপের সম্মান থাকতো যে আমার বউ চলে গেছে, না ওই বাচ্চাটার মায়ের সম্মান থাকতো। তো ও যেটা ঘুরিয়ে উত্তর দিয়েছে ঠিকই দিয়েছে। আজকে মনে হয় যে সত্যিটা বললেই মনে হয় ভালো হতো, কারণ এই যে কৃষাণুকে সত্যিটা যদি বলেও থাকে সন্দীপ, সত্যিটাই তো বলছে, তাদের কথা সত্যিটা কেন বলেনি, সত্যিটা কেন বলেনি, সত্যিটাই তো বলছে। তো যাই হোক, এটা গেল সন্দীপের ব্যাপারটা। তো কৃষাণু বড় হচ্ছে, এক বছর মাকে ছাড়া আছে, ওকে জিজ্ঞাসা করলে হয়তো দুটো দল যদি দিয়ে দেওয়া হয়, তুমি ঠাম্মি দাদু বাবার কাছে থাকবে না মায়ের কাছে থাকবে? আমরা সকলেই জানি উত্তরটা কিন্তু কখনোই বলবে না মায়ের কাছে থাকবো, এটা আমরা সকলে জানি, হান্ড্রেড পার্সেন্টের হান্ড্রেড পার্সেন্টই আমরা জানি কখনো বলবে না। যে বাচ্চাটা তিনজনকে দেখে বড় হচ্ছে আর একজনকে এক বছর ধরে দেখেনি, তার কাছে থাকবো সেটা কখনোই বলবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এবারে দ্বিতীয় কথায় আসি হচ্ছে এই টিন ভাঙার কথা। সেদিনের লাইভ আমরা অনেকেই দেখেছি, লাইভ যখন শেষ হয়ে গেছে হয়তো ভিডিও আকারেও আমরা অনেকে দেখেছি। তো লাইভে অনেক অনেক কথা বলেছে, লাইভে অনেক অনেক কথা বলেছে, অনেকে কমেন্ট করেছে তুমি সেই সময় বাচ্চাটাকে কেন নিয়ে আসোনি। তখন বলছে সেই সময় যা পরিস্থিতি ছিল, আর তোমরা যদি দেখতে, আমি যদি মরে যেতাম বেঁচে যেতাম, তাহলে আমার মা দাদা গিয়ে নিয়ে এসেছিলো তাই আমি বেঁচে আছি। তো সেই সময়ের যা পরিস্থিতি ছিল, আচ্ছা এমন পরিস্থিতি ছিল যেখানে আমি আমার ডকুমেন্ট, সোনা দানা জামা কাপড় যাবতীয় আমি গুছিয়ে নিয়ে আসতে পেরেছি, কিন্তু আমার বাচ্চাটাকে আনতে পারিনি। ব্যাগটা রেখে দিয়ে, প্যাকিং করা ব্যাগ প্যাক হয়েছে আগে থেকে বেরোবো বলে একটা প্ল্যানিং ছিল, তো প্যাকিং করা ব্যাগটা রেখে দিয়ে বাচ্চাটাকে কোলে নিয়েও কিন্তু বেরিয়ে আসা যেত, যত পরিস্থিতি খারাপ থাক। তার মানে কিন্তু ও ওই বোঝাতে চাইছে যে আমার যদি পরিস্থিতি আবারও খারাপ আসে, আবারও কোনো কোনো অংশে কোনো দুর্ঘটনা কোনো ঘটনা ভগবান না করুক হোক, যদি আবার হয়, তাহলে কিন্তু বাচ্চা যদি ওর কাছে থাকে ও কিন্তু বাচ্চাকে ফেলেই চলে আসবে, মানে বেরিয়ে আসবে। ধরো বাড়িতে আগুন লেগেছে বা ধরো ভূমিকম্প হয়েছে, আমরা ভূমিকম্প হলে কি হয়, ঝট করে বাড়ির বাইরে বেরোনোর চেষ্টা করি খোলা জায়গায়। ও কি করবে, কারণ পরিস্থিতি ভূমিকম্প হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ, আমি কি করব, আমি নিজে প্রাণ বাঁচিয়ে নিয়ে চলে এসেছি। মানে ওর কথা অনুযায়ী যদি বলি যে ও প্রাণ বাঁচিয়ে নিয়ে চলে এসেছে, তো সেক্ষেত্রে এটুকুই বলা যায় যে ওই বাচ্চার পরিস্থিতি যখন যখন পরিস্থিতি খারাপ হবে ওর বাচ্চার কথা কিন্তু মাথায় থাকবে না, তখন নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। কারণ কথায় আছে যদি আগুন লাগে মা ঝাঁপিয়ে গিয়েও কিন্তু বাচ্চাকে আগুনের থেকে উদ্ধার করে, নিজের কথা চিন্তা করে না। কিন্তু এখানে এমন মা যে কিনা নিজের কথা চিন্তা করে, বাচ্চার কথা, পরিস্থিতি যেখানে পরিস্থিতি খারাপ তাহলে সেই খারাপ মানুষগুলোর কাছে আমার শরীরের অংশটাকে আমি রেখে আসবো কেন? প্রশ্ন একটাই। এই প্রশ্নটা সেদিনের লাইভের কমেন্টে অনেকবার শুনেছি, দেখেছি আর কি, অনেকবার দেখেছি, অনেকেই করেছে, কিন্তু সদুত্তর আমরা পাইনি। তাহলে সদুত্তর এটাই ধরে নেবো যে আমার বাচ্চার পরিস্থিতি যখন আমার পরিস্থিতি খারাপ হবে আমি আমার বাচ্চাকে সেখানে ফেলে রেখে আসতে পারি, মানে খারাপ পরিস্থিতির মধ্যে আমি বাচ্চাকে ফেলে রেখে আসতে পারি। এটা কিন্তু তাহলে দ্বিতীয়বারও ঘটতে পারে। ও বাচ্চাকে নেওয়ার জন্য এত জায়গায় শুনছি দৌড়াদৌড়ি করছে, হঠাৎ করে ওর মাতৃ দরদ উতলে উঠেছে। তো উতলে ওঠার উতলে ওঠার একটাই কারণ, এক হচ্ছে জনগণের চাপ, মানে ওর ভিউয়ার্সদের চাপ, দ্বিতীয়ত হচ্ছে ওই বকবাবুর প্রেস্টিজ, যেটা এখন বেশিভাবে কাজ করছে। ওই বকবাবুর তাড়না আর ভিউয়ার্সদের তাড়নাতে ও এখন বাচ্চার কথা একটু একটু ওর মনে পড়ে আর কি। কারণ একটা বছরের মধ্যে আমরা দেখেছি যখন বাচ্চা অসুস্থ তখন হচ্ছে তোমার কোনো একটা ফোন করে, মানে মায়ের মন, আমার হাজব্যান্ডের সঙ্গে আমার যা খুশি হোক যেভাবে হোক আমি একটা ফোন করে খবর নেব, হয়নি। বরং সেই সময় সে মজ করতে মস্তি করতে ব্যস্ত ছিল। দ্বিতীয়ত হচ্ছে বাচ্চার জন্মদিন কমিউনিটি পোস্টে পর্যন্ত উইশ করেনি বা একটা পুজো পর্যন্ত দেয়নি। এই এক বছরের পর, মানে এই আট ন মাসের পর থেকে দেখি নীল পুজো, শিব পুজো, অমুক পুজো, তমুক পুজো করতে তারা ব্যস্ত। তো মানে মা সন্তানের মঙ্গল কামনা, সন্তানের নাম দিয়েও দেখেছি পুজো দিয়েছে। তো সেগুলো আমরা অতীতে দেখিনি কেন? জন্মদিনের দিনও তো ও তখন ভিডিও করেছে, তখন তো বলতে পারতাম আমি এই মন্দিরে এসে আমার সন্তানের জন্য পুজো দিলাম। তখন পাঁচ লাখ টাকা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ট্রান্সফার হয়ে গেছে, সেটা নিয়ে ও খুব চিন্তিত ছিল। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো এই মায়ের হচ্ছে ডেফিনেশন এটাই, যদি মা কোনো খারাপ পরিস্থিতিতে পড়ে তাহলে মা কি করবে না, যে কোনো প্রকারে বাচ্চাকে সঙ্গে নিয়ে আসবে, যে কোনো মানে বাচ্চাকে বুকে আগলে রাখবে, নিজের কাজ ছাড়া করবে না। কিন্তু এই মা নিজেকে নিয়ে ব্যস্ত, কারণ আমরা এর আগেও দেখেছি অতীতে ভীষণ স্বার্থপর এই মহিলা, ভীষণ ভীষণ স্বার্থপর। তো সেক্ষেত্রে কিছু বলার নেই আর। তো এবার চলে আসি হচ্ছে ওর প্রেমিকের কথায়। তো ওর এখন তার আগে একটুখানি ওই দুঃখেন যে বেরিয়েছে, দুঃখেন দুঃখেনকে এবার তো সবাই একেবারে ঝাঁটা জুতো লাথি সবাই মারছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সবটাই যে ও মিথ্যে কথা বলছে এবং সবটাই যে গট আপ গেম, সেটা ওর ফেস এক্সপ্রেশন, ওর কথা বলার ধরন সবটা কিন্তু বলে বলে দিচ্ছে যে পুরো ব্যাপারটাই কিন্তু সাজানো। কিছুক্ষণ আগে সীমাদির একটা লাইভ দেখছিলাম, পুরোনো লাইভ, একদিন না দুদিন আগেকার লাইভ দেখছিলাম। সীমাদি খুব মুখের ভাষা খারাপ করছিল। কমেন্ট বক্সে এসে অনেকে লিখে যায় যে পতিতার মুখের ভাষা, পতিতাকে সাপোর্ট করা, তোমরা এগুলো কি করে করো, অনেকেই লেখে। অ্যাকচুয়ালি যারা লিখে যাচ্ছে কমেন্টে পতিতা কথাটা, সেটাও কি খুব সভ্য ভাষা? আমি তাদেরকে এই উদ্দেশ্যে এই প্রশ্নটা করি যে পতিতা কথাটা বলছে যে পতিতাকে তোমরা সাপোর্ট করো, হুম, তো পতিতা তাদের মুখের ভাষা কি খুব ভালো লাগছে? যে পতি পতিতা কথাটা কি খুব ভালো ল্যাঙ্গুয়েজ? তারা কি করে বলছে? তারাও তো বলছে খারাপ ভাষায়। এবার দেখো কার কোথায় জন্ম সেই অনুযায়ী তার নাম ধরে ডাকা যায় না, কারণ জন্ম যেখানে খুশি মানুষের হতে পারে। আমরা জানি যীশুখ্রিস্টের জন্ম কিন্তু আস্তাবলে হয়েছিল, তো আমরা জানি শ্রীকৃষ্ণের জন্ম কিন্তু কারাগারে হয়েছিল। তাই জন্মস্থানটা বা বড় হওয়াটা বড় কথা নয়, কর্মটাই কিন্তু বড় কথা। তো সেক্ষেত্রে আমি কখনোই সাপোর্ট করি না, আমি কখনোই আমি সীমাদিকে এই যে সন্দীপের পাশে আছে সেই ব্যাপারে অবশ্যই সাপোর্ট করি, কিন্তু সীমাদির মুখের ভাষা কেন, যে কেউ যদি মুখের ভাষা খারাপ করে আমি তাকে সাপোর্ট করি না। আমি আজকে বিগত এক বছর ধরে এদের ভিডিও করছি, কিন্তু আমি কোনো ভিডিওতেই মুখের ভাষা খারাপ করিনি, পছন্দও করি না, নিজে বলতেও ভালোবাসি না। যেহেতু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে এই ধরনের মুখের ভাষা বহু মানুষ শুনতে পারে, সেটা খারাপ লাগে। তো সেক্ষেত্রে আমি মুখের ভাষাকে সাপোর্ট করি না, বাট আমি সীমাদিকে কিন্তু সাপোর্ট করি, এটা বলে দিলাম। যারা আমাকে মাঝে মাঝে প্রশ্ন করে যাও যে পচিতাকে সাপোর্ট করতে খুব ভালো লাগে না, অনেকটা তোমাকে পচিতার মতো দেখতে, মানে সীমাদির মতো নাকি আমাকে অনেকটা দেখতে, তো সে কারণে আমি নাকি সাপোর্ট করি, এই কথাগুলো হামেশাই শুনি। তো সে কারণে বলে দিলাম আমি সীমাদিকে সাপোর্ট করি বা তার মুখের ভাষা সাপোর্ট করি না, কিন্তু তাকে যে ধরনের নোংরা, মানে এই যে ভাই বোনের সম্পর্কে নোংরাভাবে লিপ্ত করা হচ্ছে, তখন তো তার অটোমেটিক মুখের ভাষা বেরিয়ে আসবে, তাই না? মানুষ কত ধৈর্য ধরবে? এই যে আজকে একটা বছর ধরে ভাই বোনের সম্পর্ক, যেখানে ভাই ফোঁটা দিয়েছে, কাকু কাকিমা ডাকে, খুড়তো তো ভাই বোনের মতোই। ও নিজে সীমাদি কি বলে, আমি আমার সন্তানের মতো দেখি সন্দীপকে, কারণ সীমাদি সন্দীপের থেকে অনেকটাই বড়। তো সেক্ষেত্রে সন্তানের মতন যখন দেখে, ভালোবাসে, স্নেহ করে, সেখানে এই নোংরা সম্পর্ক, এই দুঃখেন, দুঃখেন নামক ব্যক্তিটি হঠাৎ করে উৎপত্তি হলো কোথা থেকে? তোমাদের মনে হয় না যে দুঃখেন যে কথাগুলো বলছে সবটা সত্যি? যদি মনে হয় তাহলে এতদিন কেন চুপ ছিল? প্রথমত এতদিন সে কেন চুপ ছিল, এখন হঠাৎ লাইভে এসে বলছে, এবং সেটা যে সাজানো গোছানো কথা বলছে, কারো শেখানো কথা বলছে, পুরো একটা গ্যাং, পুরো একটা গ্যাং যে প্ল্যান করেছে সেটা কিন্তু তার কথা থেকেই বোঝা যাচ্ছে। তবে মনে হয় সাপের লেজে পা দিয়ে ফেলেছে, কারণ সঙ্গীতা ম্যাডামও ওকে ছাড়বে না আর সীমাদিও কিন্তু ওকে ছাড়বে না। তখন দেখা যাবে কে কে ওকে বাঁচাতে আসে। তো যাই হোক, এটা যে পুরোপুরি গ্যাং পরিকল্পনা সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং দ্বিতীয়ত হচ্ছে এই যে টিনটিনের চরিত্র, সেটা আমরা সকলেই জানি, আমরা সকলে জানি, কেউ মানি কেউ মানতে চাই না, ঠিক আছে, মানতে চাই না, মানি না, না মানতে চাই না, থাক ঠিক আছে, ঠিক আছে, অল্প বয়সে ভুলটা করে ফেলেছে, অল্প বয়সে একটা পরকীয়া করে ফেলেছে, একটা দোষ করে ফেলেছে, কিন্তু এই যে এর মানে কি বলবো স্বভাব চরিত্র যে খুব ভালো নয় সেটা আমরা সকলেই জানি। তো সেক্ষেত্রে এমন নয় তো যে এই দুঃখেন ওর হচ্ছে নতুন লাভার। কেন কথাটা বললাম? যদি সন্দীপ দার সঙ্গে সীমাদিকে শুয়ে বসিয়ে দেওয়া যায় তাহলে এই দুঃখেনও তো কোনো সাধু পুরুষ নয়, আর এদিকে টিনটিনও কোনো ধোয়া তুলসী পাতা নয়। তো সেক্ষেত্রে হতেই পারে। কারণ হচ্ছে এই যে লাইভে বলেছিল যে তুমি কমিউনিটি পোস্টে কেন বাচ্চার জন্মদিনে শেয়ার করোনি, তখন কি বললো, কমিউনিটি পোস্টে শেয়ার করাটা আমি বড় কথা মনে করি না, ভালোবাসাটা অন্তরে থাকে, লাইভে বলেছিল ভালোবাসাটা অন্তরে থাকে। তাহলে এই যে ফোকলার প্রতি ভালোবাসাটা কি অন্তরে ছিল না, মানে অন্তর থেকে ভালোবাসেনি তাই কমিউনিটি পোস্টে বড়াই করে দিয়েছিল, প্রশ্ন রয়ে গেল তো। তাহলে নিশ্চয়ই ফোকলাকে সে অন্তর থেকে ভালোবাসেনি, সেটা আমরা জানি। সে মন থেকে ভালোবাসেনি, সে শরীরের ভালোবাসার টানে বেরিয়ে গিয়েছিল, মনের ভালোবাসার টানে নয়। তো এটা পরিষ্কার হয়ে গেল। তাহলে ওর কথা থেকে ও কিন্তু নিজেই স্বীকার করলো, ওর কথা থেকেই পরিষ্কার হলো। ও লাইভে বললো কি যে ভালোবাসা জাহির করবার জন্য কমিউনিটিতে পোস্ট করতে হয় না, ভালোবাসা অন্তরে থাকে, অন্তরের ভালোবাসা। তো অন্তরের ভালোবাসা কেন কমিউনিটিতে শেয়ার হয়েছিল যে আমার সঙ্গে বরাবরই আছে, আমার হাত ধরে আছে, এতদিন শক্তপোক্ত মানে সেরকম কিছু ভরসা পাইনি বলে বেরোতে পারিনি, এরকম একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল। তো সেক্ষেত্রে আমরা সবাই জানি সেটা। তো সেক্ষেত্রে ভালোবাসাটা নিশ্চয়ই অন্তরের নয়, তাই জন্য কমিউনিটি পোস্টে শেয়ার হয়েছিল। এবং ভালোবাসাটা যেহেতু অন্তরের নয়, মনের নয়, শুধুই শরীরের ছিল, তো শরীর থেকে শরীর বদল হতেই পারে। তো সেক্ষেত্রে কি দুঃখেন, মানে এই দুঃখেন কি ওর এখনকার লাভার, যে ঠিক আছে একটু একটু ইন্টু পিন্টু হবে নয়, তুমি আমার হয়ে গেয়ে দাও, তাতে কি হবে, এই দুঃখেনেরও কিন্তু ইউটিউবে একটা নেম ফেম এটা একটা হবে, প্লাস পয়সা সেটাই হবে। অ্যাকচুয়ালি ওই সঙ্গীতা ম্যাম ওকে মানে কি বলবো ওই ছোটা করাচ্ছিল না, জেল হাজত পুলিশ এসব করাচ্ছিল যখন অতীতে, এটাই মনে হয় করানোর দরকার ছিল। ওই সীমাদি গিয়ে ওই অসুস্থ অবস্থা থেকে ওকে মানে কি বলবো ভদ্র ভদ্র ইয়েতে নিয়ে এসেছিল, সেটাই মনে হয় সীমাদির কাল হয়েছিল। তো এই দুঃখেন শুধুমাত্র যে ওই তোমার টিনটিনের একটু পাশে বসবার জন্য যে বা একটু ঘষাঘষির জন্য যে এসছে তা তো নয়, ওটা তো একটা ব্যাপার রয়েইছে। এবং দ্বিতীয়ত হচ্ছে একে যে সাজিয়ে নিয়ে আসা হয়েছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তৃতীয়ত হচ্ছে এই যে ঝরঝর ঝরঝর করে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেল দেখলাম, আমি তো প্রায় দেখলাম আটশো না সাড়ে আটশো দেখলাম, একদিন না দেড় দিন আগেই দেখেছি, তো এতদিনে হয়তো ওয়ান কে হয়ে গেছে। এসব ফালতু মানে কি বলবো উৎপটাং লোকেদের ভিডিও দেখতেও রুচিতে বাধে, এগুলো রুচিতে বাধে। যে কথা বলে তার কথা বলার মধ্যে কোনো দৃঢ়তা নেই, মুখের ফেস এক্সপ্রেশন, যে শিখানো পড়ানো ডায়লগ বলছে সেগুলো পরিষ্কার বোঝা যায়, ঠিক আছে। তো এতদিন কেন বলেনি, এতদিন কেন চুপ ছিল, সব বোঝা যায়। এখন এই মানে মানে ভীষণভাবে সন্দীপকে ফাঁসানোর জন্য চক্রান্ত চলছে, ভীষণভাবে। যেভাবেই হোক সন্দীপকে খারাপ প্রতিপন্ন করতে হবে, সন্দীপের ফ্যামিলিকে খারাপ প্রতিপন্ন করতে হবে, সমস্ত কিছু করে আমাকে নিজেকে জিততে হবে, কারণ প্রেস্টিজের ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার, আমাকে জিততে হবে, ছেলেকে আমার কাছে এনে দেখাতে হবে যে দেখো আমি ছেলেকে পেলাম, আমাকে জিততে হবে। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। সেই কারণে এর আগেও আসানসোলওয়ালিকে আসানসোলওয়ালিকে তোমার শিখিয়ে পড়িয়ে এনেছিল, সে কোথাও কর্পূরের মতো উধাও হয়ে গেল। দ্বিতীয়ত বিভিন্নভাবে চেষ্টা করেছে, আমরা দেখ শুনেছি আসানসোলওয়ালিকে টাকা দেওয়া হয়েছিল, সেগুলো আমরা শুনেছি, নিজেই স্বীকার করেছিল পরবর্তীকালে। তো এরকমই দুঃখেনকেও ওই টাকা পয়সা হেনাতেনা দিয়ে কোথাও থেকে মানে কোথার থেকে মানে কি জোগাড় করে নিয়ে এসেছে, যাতে হ্যাঁ এই সীমাদি আর সন্দীপের মধ্যে ভাঙন ধরানো যায়। এবং মানে ওরা ওটাই চায়, ওদের উদ্দেশ্য মানে এটাই যে সন্দীপের পাশ থেকে যেন সীমাদি সরে যায়। সীমাদি যেভাবে ওই পরিবারটাকে প্রথম দিন থেকে আগলে রেখেছিল, ও ঘর ছেড়ে যাওয়ার দু তিন দিন পর থেকে যেভাবে আগলে রেখেছিল, ও সীমাদির জন্য অনেক কিছু করতে পারেনি, নাহলে সন্দীপ হয়তো এতদিনে জেলেই থাকতো। কথাটা বলতে বাধ্য হচ্ছে, সীমাদি যেভাবে আগলে রেখেছিল। তো সেক্ষেত্রে ওই সেই কারণে হচ্ছে তোমার ওদের প্রধান উদ্দেশ্য হচ্ছে সীমাদি সম্পূর্ণ সরে যাক ওদের পরিবার থেকে। মানে দুই পরিবারে দুজন মানুষের মধ্যে ভাঙন ঘটানোটাই ওদের প্রথম উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য। তাতে কি হবে না, সন্দীপ একটু একা বোধ করবে, সন্দীপ একটু ভেঙে পড়বে, এটাই হচ্ছে ব্যাপার। তো সন্দীপকে একটাই কথা বলবো, এই মানে কি বলবো, পুজোর মরশুম, উৎসবের মরশুম, যদিও আমাদের আরজিকরের ব্যাপারে অনেকেরই মন আর উৎসবে টানে না, বাট তবুও আমাদের মানতে হবে আমাদের মা আসছে, মা দুর্গা আসছে। সীমাদিকে নিয়ে এসো, নিয়ে এসে জমিয়ে কেনাকাটা সীমাদিকে সঙ্গে নিয়ে করতে যাও, বাড়িতে ভালো মন্দ এনে খাও, রেস্টুরেন্টে খাও, ঠিক আছে, আরও বেশি জমাও পিরিতটা, মানে ভালোবাসাটা আরও বেশি জমাও ভাই বোনের, তাহলে না এদের জ্বলবে, আর যে কথাগুলো উঠেছে সেগুলো ফুস হয়ে কর্পূরের মতো কোথায় উবে যাবে। এটাই একমাত্র ওষুধ। ওইসব ফালতু কথায় কান না দিয়ে দুটো পরিবার আবার এক হয়ে যাও। কারণ সীমাদি লাইভে কাঁদছিল, খুব খারাপ লাগছিল, ঠিক কথাই, যাকে ভাই বলেছে তার সঙ্গে যদি ওই রকম সম্পর্ক জড়িয়ে দেওয়া যায়, কান্না ছাড়া যদি প্রকৃত যদি মানে ভাই না মনে করতো, প্রকৃত যদি নোংরামি থাকতো, তাহলে চোখের জলটা আসতো না। কারণ চোখের জল কখনো মানে কি বলবো, নাটকে যারা করে করে আলাদা ব্যাপার, বাট এই ক্ষেত্রে চোখের জলটা কিন্তু সত্যিই ছিল। তো সেক্ষেত্রে এটাই বলবো যে দুটো পরিবার এক হয়ে যাও, আনন্দে একসঙ্গে শপিং করো, একসঙ্গে ঘোরাফেরা করো, এগুলো করো, ঠিক প্রথমের মতো দেখবে ওদের সব জ্বলুনি চুলকুনি সব একদম মলম হয়ে যাবে একদম এগুলোতে। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও। টাটা। আর ওই ওই গামলার গামলার নতুন যে মানে কি বলবো বয়ফ্রেন্ড, কারণ যদি সন্দীপ সীমাদির বয়ফ্রেন্ড হতে পারে তাহলে গামলার বয়ফ্রেন্ড হচ্ছে এটা, তো তাকে এক ঝলক দেখে নাও।